আমরা আনন্দিত, আমরা উদ্ভাসিত, আমরা উচ্ছ্বাসিত। এর কারণ আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশে আসছেন। তারেক রহমান বাংলাদেশে আসছেন এবং তারেক রহমানের যে সতেরো দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশে যে তার পদার্পণ হচ্ছেন, তার কারণে বাংলাদেশের মানুষ যে এত আনন্দিত, আনাচে কানাচে শুধু একটি কথাই প্রতিধ্বনি হচ্ছে যে তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। বহুল প্রত্যাশিত সেই মাহেন্দ্র ক্ষণ আমরা অপেক্ষা করছি, কখন একটিবার সেই মুখটি আমরা দেখব, কখন একটিবার সেই আমরা ওই মুখটি দেখব যে মুখটি গত সতেরো বছর লড়াই সংগ্রাম আন্দোলনের জন্য শুধুমাত্র লন্ডনে থেকে স্কাইপে বসে বিএনপি তথা বিএনপির নেতাকর্মীকে এককভাবে একক সূত্রে বেঁধে রেখেছেন, তিনি হলেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। জনাব তারেক রহমান শুধু নেতা নন, জনাব তারেক রহমান শুধু বাংলাদেশের নেতা নন, জনাব তারেক রহমান বহির্বিশ্বের নেতা। তাই তো জনাব তারেক রহমানের জন্য বাংলাদেশ তথা বাংলাদেশ বহির্বিশ্বের প্রত্যেকটা মানুষই পাগল এবং তার নির্যাতনের কথা সকলেই জানেন। আমি বলতে চাই, জনাব তারেক রহমানই শুধু নির্যাতনের শিকার হন নাই, জনাব তারেক রহমানের পরিবার জিয়া পরিবারের প্রতি যে অত্যাচার করেছে সেই অত্যাচারের কথা বাংলাদেশের মানুষ আজও ভুলে যায় নাই। আমি একটু ছোট করে বলতে চাই যে বাংলাদেশের পতিত আওয়ামী লীগ সরকার ছিলেন, যিনি বলেছিলেন যে সাহস থাকলে, একসময় বলেছিলেন সাহস থাকলে জিয়ার ছেলে তুমি বাংলাদেশে আসো। আজকে আমরা বলতে চাই যে শেখের বেটি সাহস থাকলে তুমি বাংলাদেশে আসো, বাংলাদেশের মানুষ তোমাকে জুতার মালাতে বরণ করবে। আর জিয়ার ছেলেকে, তিনি তো আরেক জিয়া, জিয়ার ছেলেকে বাংলাদেশের মানুষ ফুলের মালা দিয়ে বরণ করার জন্য অধীর আগ্রহে বসে আছে। এতেই বোঝা যায় যে বাংলাদেশের মানুষের জনপ্রিয়তা শুধু জনাব তারেক রহমানের জন্য। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে বাংলাদেশের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা হচ্ছে জনাব তারেক রহমান, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। তাই আমি বলবো, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আমাদের মার্কা হবে ধানের শীষ, গণতন্ত্রের পক্ষের মার্কা ধানের শীষ, আমাদের সবার মার্কা ধানের শীষ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মার্কা ছিলেন ধানের শীষ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা ধানের শীষ ছিল এবং দেশনায়ক জনাব তারেক রহমানের মার্কা ধানের শীষ, বাংলাদেশের মানুষের মার্কা ধানের শীষ। এবং সেই ধানের শীষ মার্কা নিয়ে জাতীয় সংসদ সদস্যে জনাব তারেক রহমান তিনশো আসন নিয়ে ইনশাল্লাহ প্রধানমন্ত্রী জয়যুক্ত হবেন, আমরা সেই আশা এবং প্রত্যাশা রাখি। ধন্যবাদ সবাইকে। আমরা বগুড়া জেলার মানুষ, জনাব তারেক রহমানের জন্য আমরা সকলেই ধন্য। আসসালামু আলাইকুম। প্রিয় বাংলাদেশের মানুষ, বহির্বিশ্বের সকলকেই, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকেই জানাই, আমাদের প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল, আমার বগুড়া জেলা বিএনপি মহিলা দল এবং আমার উপজেলা শেরপুর উপজেলা মহিলা দল, শেরপুর শহর মহিলা দলের পক্ষ থেকে আমার সংগ্রামী সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন।